স্বপ্নবাজ কারা? স্বপ্নবাজ তাদের কি বলা হয়? যারা স্বপ্ন বাস্তবায়ন করতে চায় তারাই স্বপ্নবাজ। স্বপ্নবাজ এখন বলতে পারেন আমিও স্বপ্নবাজ, আমিও স্বপ্ন দেখি জীবনে একটা কিছু করব। বা মধ্যবিত্ত যারা, তারা দেখবেন যারা বাইক চালায়, যে ছেলেরা আছে, তাদের বাইক দেখলে আমাদের একটা খারাপ লাগে যে জীবনে একটু যদি বাইক কিনতে পারতাম, বাড়ি করতে পারতাম, বাবা মাকে সুখে রাখতে পারতাম। প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা ছেলেই চায় একটা এগুলো স্বপ্ন থাকে, কারণ বাইক ছেলেদের জন্য ইমোশন। কারণ কথা হচ্ছে বাইক তো কোনো ব্যাপার না, যদি জীবনে ভালো কিছু করতে হয় টাকার প্রয়োজন হয়। সে টাকাটাই যদি আমাদের না থাকে তাহলে কীভাবে বা আমরা বাস্তবায়ন করব? দেখেন, স্বপ্নবাজ আমি তাদের কি বলি, যারা স্বপ্নকে বাস্তবায়ন করতে শিখে। স্বপ্নবাজ তাদের কি বলা হয়, যারা নিজের কেরিয়ার নিজে গঠন করতে পারে। কারণ তো স্বপ্ন তো প্রত্যেকটা ব্যক্তিই দেখে, 18 কোটি মানুষ থাকলে 18 কোটি মানুষই স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন কয়জনও পূরণ করতে পারে? খুব কম লোকই পারে, যারা পরিশ্রম করতে পারে, যারা জীবনের লক্ষ্যকে ভালো একটা পজিশনে নিতে পারে। স্বপ্নবাজ তাদের কি বলা হয়? 18 কোটি মানুষই যদি বলে আপনি স্বপ্নবাজ, তো সবাই তো স্বপ্নবাজ না, সবাই স্বপ্নবাজ হতে পারে না। স্বপ্ন দেখার সবার অধিকার আছে, স্বপ্ন সবাই দেখতে পারে, সবাই স্বপ্নবাজ সবাই পূরণ করতে পারে না। তাই বলবো, যদি স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, স্বপ্নকে পরিপূর্ণতা করতে চান, নিজেকে যদি সাকসেস করতে চান, তাহলে জীবনে কিছু করতে হবে। জীবনে করতে হলে পরিশ্রম করা লাগবে। পরিশ্রম ছাড়া আমরা কখনোই সফল হতে পারবো না। সফল হইতে গেলে আমাদের পরিশ্রম লাগবে। দেখেন, পরিশ্রম এমন একটা জিনিস যারা বুঝে তারা করে, কারণ জ্ঞানী ব্যক্তিদের জন্য হাজার কথা নয়, এক কথাই যথেষ্ট। স্বপ্ন পূরণ করেন, আমিও চাই স্বপ্ন পূরণ করতে। তাই জীবনের লক্ষ্য নিয়ে এক একটা জিনিস নিয়ে আমরা থাকি। দেখেন, আজ আমি একটা জব করি, জবের পাশাপাশি কাজের ফাঁকে যে অবসর সময়টুকু থাকে সেই সময়টুকু দিয়েই আমি কিন্তু অনলাইনে একটা বিজনেস করি। দেখুন, আপনার হাতের ফোন দিয়ে চাইলে আপনিও করতে পারেন, স্মার্টফোন দিয়ে আপনিও পারেন। শুধু আমরা বাহানা ধরি এতটুকুই যে আমাদের সময় থাকে না। সময় থাকে না এটা ভুল, সময় আপনিও পান, আমিও পাই। আমি যদি 16 ঘন্টা ডিউটি করেও যদি সময় পাই, আপনি কেন পাবেন না? আপনিও সময় পান, সারাদিন হইলেও 2 ঘন্টা 3 ঘন্টা হলেও সময় পান। আমাদের ডিএক্সএন বলছে আপনি সারাদিনে সমস্ত কাজ করে আমাদের এখানে সারাদিন দরকার হলে 1 ঘন্টা সময় দেন, 1 ঘন্টা দিবেন, মনোযোগ সহকারে দেখবেন, আস্তে আস্তে নিজের লক্ষ্যকে পূরণ করতে পারবেন। তাই বলি, আসেন আমরা সবাই মিলে স্বপ্নকে বাস্তবায়ন করি। স্বপ্ন বাস্তবায়ন করার পর দেখবেন যখন আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন আপনার কাছে ভালো লাগে। তবে এখানে একটা মজার একটা জিনিস আছে যেটা আমি ফিল করছি, সে জিনিসটা হচ্ছে যখন আমি বিজনেসে আসছি, বিজনেসের আগে যখন ছিলাম তখন একটা প্রেশানের ভিতরে থাকতাম, খারাপ লাগতো, বন্ধু বান্ধবদের সাথে বসে থাকতাম, ভালো লাগতো না, বসে থাকতাম, মোবাইল টিপতে টিপতাম, না টিপলে শুয়ে থাকতাম। এখানে আসার পর আমি এতটুকু সুবিধা পেয়েছি, সেটা হয়েছে যে যখন আসছি তখন আস্তে আস্তে যখন ব্যক্তিগুলো আমার সাথে কাজ করা শুরু করছে, তখন দেখেন যখন মন খারাপ থাকে যদি তারা একটা নক দিত, তাদের সাথে কথা আমি কিন্তু সম্পূর্ণ দুঃখ কষ্ট ভুলে তাদের সাথে কথা বলতাম, হাসি খুশি থাকতাম।
প্রত্যেকটা ব্যক্তি এভাবে দেখবেন যারা ডিএক্সএন বিজনেস করে, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু যতই মন খারাপ থাকুক না কেন, যদি তাদের টিম মেম্বাররা নক দেয়, তাদের সাথে কথা বলে, ওখান থেকে যে সময়গুলো পের হয়ে যায় নিজেরাও টের পায় না। আর মেহনত যে সব কষ্টগুলো ভইরা এখানে আমরা প্রত্যেকটা ব্যক্তির সাথে হাসি খুশি কথা বলি। তাই বলবো আসেন আমরা সবাই মিলে একসাথে বিজনেস করি, নিজের কেরিয়ার নিজে তৈরি করি।